নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও ভাঙাচোরা রাস্তার ছবি ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। অবশ্য কাকড়াবন শালগড়া বিধানসভাতে এমনই ছবি ধরা পড়েছে এবং সেই সঙ্গে ভাঙাচোরা এই যে অবস্থা তা কিন্তু দীর্ঘ 10 কিলোমিটার রাস্তার বেহাল দশা এবং দীর্ঘ দিন ধরে অবশ্য স্থানীয় বাসিন্দারা একাধিকবার জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, যার ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে এবং তাদের চলাফেরার ক্ষেত্রে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। গর্জনমুড়া হয়ে হদ্রা যাওয়ার ক্ষেত্রে সাধারণের চরম দুর্ভোগ। গোটা বিষয়কে কেন্দ্র করে আমাদের প্রতিনিধি সৌমেন সেন কি তুলে ধরেছে দেখুন।
আমরা উদয়পুর শহরতলি এলাকার 33 শালগড়া কাকড়াবন বিধানসভা কেন্দ্রের একটি রাস্তার প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা করছি। এই এলাকার বেশিরভাগ রাস্তাগুলি ভালো থাকলেও কিন্তু শালগড়া হদ্রা যে রাস্তাটি আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, হদ্রা পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের এই রাস্তাটি, এটা হচ্ছে মূল রাস্তা যা উদয়পুর থেকে টেপানিয়া হয়ে শালগড়া হদ্রার দিকে এই রাস্তাটা। রাস্তার অবস্থা অনেকদিন ধরে খারাপ। যারা আমরা কিছু বক্তব্য আমরা নিয়েছি, সবার বক্তব্য হচ্ছে যে 2010 বা 11 সালের দিকে শেষ রাস্তাটি নির্মাণ করা হয়েছিল, নতুনভাবে পিচ কার্পেটিং করা হয়েছিল। তারপর থেকে প্রায় 12-13টি বছর পার হয়ে গেছে, এখনো কিন্তু রাস্তা যে জরাজীর্ণ দশা সেটা কিন্তু পরিবর্তন হয়নি। এই এলাকার মানুষ প্রত্যেকদিন যাতায়াত করে এই রাস্তা দিয়ে, কিন্তু তাদের দুর্দশা ভোগ করতে হয়। এবং অনেকেই বলছেন যারা যানবাহন যারা চালান প্রত্যেকদিন, অটো চালক থেকে শুরু করে অন্যান্য যারা বাইক চালকরা, তারা বলছেন এই রাস্তার কারণে তাদের মেনটেনেন্স বেড়ে গেছে, তাদের খরচ বেড়ে গেছে এবং তাদের শরীরের উপর এটা ধকল পড়ছে। তো এই বিষয়গুলি নিয়ে এই এলাকার মধ্যে যারা লোকজন আছেন এই রাস্তা নিয়ে তারা কি বলেছেন তাদের বক্তব্য আমরা শোনাবো। এবং তাদের দাবি হচ্ছে এই রাস্তাটি অতি সত্বর যেন মেরামত করার সিদ্ধান্ত কাজ করা হয়, পিচ কার্পেটিং করা হয়, তারা দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে দীর্ঘ বাম আমল থেকেই এই রাস্তাটি এই অবস্থায় রয়েছে। 18-তে সরকার পরিবর্তন হয়েছে এবং বারবার বলা হয়েছে যে রাস্তার মেরামত হবে, নতুনভাবে সংস্কার করা হবে, তা কিন্তু এখনো হয়ে ওঠেনি। এলাকাবাসীর দাবি হচ্ছে এই রাস্তাটি যেন নতুনভাবে তৈরি করার সিদ্ধান্ত নেন স্থানীয় বিধায়ক, তারা বিধায়কের এবং রাজ্য সরকারের দৃষ্টি তারা আকর্ষণ করেছেন। ক্যামেরা সঞ্জয়ের সঙ্গে আমি সোমেন, news vanguard.
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির প্রতিবেদন এবং দেখলেন কার্যত সেই ছবি। 2010 সালে রাস্তা সংস্কার করা হয়েছে, বিগত বাম জামানা থেকেই এই রাস্তার বেহাল দশা, যার কারণে রীতিমতো চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। তবে এখন দেখার বিষয় আগামী দিনে দপ্তরের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।